ফরেন রিলেশনসের ক্ষেত্রে বিএনপি বিশ্বাস করে যে আমাদেরকে প্রায়োরিটাইজ করতে হবে ন্যাশনাল ইন্টারেস্ট, সভারেন্টি এবং সিকিউরিটি। আমাদের যে কোনো মাল্টিল্যাটারাল এবং বাইল্যাটারাল ইস্যুতে আমাদের সকল সিদ্ধান্ত, সকল যে অ্যাড্রেসে ইস্যুগুলো করতে হবে সেগুলো ফেয়ারনেস, জাস্টিস এবং ইন্টারন্যাশনাল নর্মস অ্যান্ড কন্ডিশনসের উপর বেস করে বেস্ট প্র্যাকটিসকে অ্যাডপ্ট করে। আমাদের জিরো টলারেন্স থাকবে টেরোরিজম, এক্সট্রিমিজম এবং মিলিটেন্সির উপরে। আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি ফ্যাসিবাদের সময় যে অ্যান্টি টেরোরিজম লগুলো আছে সেগুলোকে এক্সপ্লয়েট করে বিরোধী দল এবং মতকে দমন করা হতো। সেই ধারা থেকে বেরিয়ে এসে আমরা নিশ্চিত করব আমরা নিশ্চিত করব যারা প্রকৃত সন্ত্রাসী তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় এবং দেশের টেরোরিজমের এগেনস্টে অ্যাবসলিউটলি জিরো টলারেন্সের মাধ্যমে আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিরাপত্তার মাধ্যমে। ডিফেন্স ফোর্স আমাদের জন্য সবসময় একটা গৌরবের জায়গা, একটা দেশপ্রেমের জায়গা, সেটিকে ধারণ করেই আমরা বিশ্বাস করি আমাদের ডিফেন্স ফোর্স এই দেশের সোভারেন্টি নিশ্চিত করবে। যে ফোর্স রয়েছে সেটা অর্গানাইজেশন এমনভাবে হবে যে টাইম বেফিটিং একটা ম্যানারের মধ্য দিয়ে। ডিফেন্স ফোর্সে আমরা ইনস্টিল করব একটা ডিপ সেন্স অফ প্যাট্রিয়টিজম এবং দায়বদ্ধতা বা জবাবদিহিতার জায়গা থেকে রেসপন্সিবিলিটি। আমরা ইনশিওর করব কোনো পলিটিক্যাল বা পার্টিশন অ্যাক্টিভিটির ঊর্ধ্বে এবং কোনো কন্ট্রোভার্সির ঊর্ধ্বে তা ওনাদের যে ডিগনিটি রয়েছে, যে পজিটিভ ইমেজ রয়েছে সেটিকে ধারণ করার জন্য। বিএনপির একত্রিশ দফাতে আরও একটি বড় বিষয় হচ্ছে লোকাল গভর্নমেন্টের এম্পাওয়ারমেন্ট। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় দেখেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় দেখেছি, তারেক রহমানের দীর্ঘ রাজনৈতিক জীবনে দেখেছি ওনারা বারবার ছুটে গিয়েছেন তৃণমূলে। বিএনপি বিশ্বাস করে রাজনীতির ধারা বটম আপ হওয়া উচিত, টপ ডাউন না। অর্থাৎ সকল শ্রেণী পেশা যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের প্রত্যেকের রাষ্ট্র পরিচালনায় ওনাদের যে প্রত্যাশা সেটি প্রকাশ করতে হবে এবং সেটাকে ধারণ করে বিএনপির আগামী দিনে রাজনীতি যাবে। সেই ধারাবাহিকতা আমরা বিশ্বাস করি শুধুমাত্র নগর কেন্দ্রিক বা ঢাকা ভিত্তিক যে দেশ পরিচালনা সেটাকে অনেকটা পরিবর্তন করে লোকালাইজ করতে হবে, লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে অনেক বেশি স্ট্রং করতে হবে। বিশেষভাবে স্বাস্থ্য সেবা সহ যে বিষয়গুলো রয়েছে যেখানে লোকাল অ্যাটলিস্ট ইউনিয়ন পর্যায়ে সেই ফ্যাসিলিটিগুলো তৈরি করতে হবে, যার উপর ভিত্তি করে আমার সব কিছু সব প্রয়োজনে ঢাকায় আসতে না হয়, সেটার জন্য লোকাল অ্যাডমিনিস্ট্রেশনটাকে অনেক বেশি নিরপেক্ষ করতে হবে, জবাবদিহিতার আওতায় আনা হবে এবং সিদ্ধান্ত নেওয়া হবে যেন সেখানে কোনো পলিটিক্যাল প্রভাব বিস্তার না করা হয়, যেটা গত ষোলো বছরে আমরা রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা জায়গায় দেখেছি স্টেট অ্যাপারেটাসকে কীভাবে পলিটিক্স করা হয়েছে ইভেন লোকাল লেভেলে। সেখান থেকে বেরিয়ে এসে একটা আধুনিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা ডিসেন্ট্রালাইজেশন, অ্যাকাউন্টেবিলিটি এবং লোকাল লেভেলের ট্রান্সপারেন্সির উপর গুরুত্ব আরোপ করব।
এখানে কিছুক্ষণ পর পর একজন আওয়ামী লীগ কর্মী কিন্তু আসছে জয় বাংলা স্লোগান দিয়ে।
মুক্তিযুদ্ধের দল এবং মুক্তিযোদ্ধা দল হিসেবে, স্বাধীনতার ঘোষকের দল হিসেবে বিএনপি বিশ্বাস করে আমাদের অবশ্যই মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, যারা জীবন দিয়েছেন ওনাদের এবং সত্যিকার অর্থে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন ওনাদের প্রত্যেকের সংখ্যা নির্মোহ এবং নিবিড় জরিপের মাধ্যমে নির্ধারণ করতে হবে। রাষ্ট্রীয়ভাবে ওনাদের প্রত্যেকের স্বীকৃতি প্রদান করা হবে এবং ওনাদের প্রত্যেকের একটা ওয়েলফেয়ার পলিসির মাধ্যমে পারিবারিকভাবে সেই স্বীকৃতির পাশাপাশি সুযোগ সুবিধা প্রদান করতে হবে।
বিএনপি বিশ্বাস করে যুব সমাজের বিকাশের জন্য ইউথ এমপ্লয় ইউথ এমপ্লয়মেন্ট এবং ইউথ এম্পাওয়ারমেন্টের কোনো বিকল্প নেই। আমরা আগামী দিনের যে ভবিষ্যৎ সেটাকে পরিবর্তন করব যুব সমাজের উপর আস্থা রেখে, যুব সমাজের সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে তাদের জন্য যে ফেভারেবল পলিসি সেটি প্রমোট করবার মাধ্যমে। আমরা দেখেছি গণ অভ্যুত্থানে যুব সমাজের একটা বিশাল ভূমিকা ছিল, সেটাকে ধারণ করে এই যে দ্বিতীয় স্বাধীনতার বাংলাদেশ, সেটি যে আকাঙ্ক্ষা সেটির বহিঃপ্রকাশ করছে বিএনপির এই রূপকল্পে। আমরা বলছি যে যেসব শিক্ষিত যুবক রয়েছেন যাদের কর্মসংস্থান অভাব রয়েছে, অন্ততপক্ষে সর্বোচ্চ এক বছর পর্যন্ত চাকরি না পাওয়া পর্যন্ত বিএনপি তাদের জন্য আনএমপ্লয়মেন্ট অ্যালাউন্স অর্থাৎ বেকার ভাতা প্রদান করবে। আমাদের যে পলিসিগুলো ফরেন রিলেশনসের ক্ষেত্রে বিএনপি বিশ্বাস করে যে আমাদেরকে প্রায়োরিটাইজ করতে হবে ন্যাশনাল ইন্টারেস্ট, সভারেন্টি এবং সিকিউরিটি। আমাদের যে কোনো মাল্টিল্যাটারাল এবং বাইল্যাটারাল ইস্যুতে আমাদের সকল সিদ্ধান্ত, সকল যে অ্যাড্রেসে ইস্যুগুলো করতে হবে সেগুলো ফেয়ারনেস, জাস্টিস এবং ইন্টারন্যাশনাল নর্মস অ্যান্ড কন্ডিশনসের উপর বেস করে বেস্ট প্র্যাকটিসকে অ্যাডপ্ট করে। আমাদের জিরো টলারেন্স থাকবে টেরোরিজম, এক্সট্রিমিজম এবং মিলিটেন্সির উপরে। আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি ফ্যাসিবাদের সময় যে অ্যান্টি টেরোরিজম লগুলো আছে সেগুলোকে এক্সপ্লয়েট করে বিরোধী দল এবং মতকে দমন করা হতো। সেই ধারা থেকে বেরিয়ে এসে আমরা নিশ্চিত করব আমরা নিশ্চিত করব যারা প্রকৃত সন্ত্রাসী তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় এবং দেশের টেরোরিজমের এগেনস্টে অ্যাবসলিউটলি জিরো টলারেন্সের মাধ্যমে আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিরাপত্তার মাধ্যমে। ডিফেন্স ফোর্স আমাদের জন্য সবসময় একটা গৌরবের জায়গা, একটা দেশপ্রেমের জায়গা, সেটিকে ধারণ করেই আমরা বিশ্বাস করি আমাদের ডিফেন্স ফোর্স এই নেশনের সোভারেন্টি নিশ্চিত করবে। যে ফোর্স রয়েছে সেটা অর্গানাইজেশন এমনভাবে হবে যে টাইম বেফিটিং একটা ম্যানারের মধ্য দিয়ে। ডিফেন্স ফোর্সে আমরা ইনস্টিল করব একটা ডিপ সেন্স অফ প্যাট্রিয়টিজম এবং দায়বদ্ধতা বা জবাবদিহিতার জায়গা থেকে রেসপন্সিবিলিটি। আমরা ইনশিওর করব কোনো পলিটিক্যাল বা পার্টিশন অ্যাক্টিভিটির ঊর্ধ্বে এবং কোনো কন্ট্রোভার্সির ঊর্ধ্বে তা ওনাদের যে ডিগনিটি রয়েছে, যে পজিটিভ ইমেজ রয়েছে সেটিকে ধারণ করার জন্য। বিএনপির একত্রিশ দফাতে আরও একটি বড় বিষয় হচ্ছে লোকাল গভর্নমেন্টের এম্পাওয়ারমেন্ট। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় দেখেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় দেখেছি, তারেক রহমানের দীর্ঘ রাজনৈতিক জীবনে দেখেছি ওনারা বারবার ছুটে গিয়েছেন তৃণমূলে। বিএনপি বিশ্বাস করে রাজনীতির ধারা বটম আপ হওয়া উচিত, টপ ডাউন না। অর্থাৎ সকল শ্রেণী পেশা যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের প্রত্যেকের রাষ্ট্র পরিচালনায় ওনাদের যে প্রত্যাশা সেটি প্রকাশ করতে হবে এবং সেটিকে ধারণ করে বিএনপির আগামী দিনের রাজনীতি যাবে। সেই ধারাবাহিকতা আমরা বিশ্বাস করি শুধুমাত্র নগর কেন্দ্রিক বা ঢাকা ভিত্তিক যে দেশ পরিচালনা সেটাকে অনেকটা পরিবর্তন করে লোকালাইজ করতে হবে, লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে অনেক বেশি স্ট্রং করতে হবে। বিশেষভাবে স্বাস্থ্য সেবা সহ যে বিষয়গুলো রয়েছে যেখানে লোকাল অ্যাটলিস্ট ইউনিয়ন পর্যায়ে সেই ফ্যাসিলিটিগুলো তৈরি করতে হবে, যার উপর ভিত্তি করে আমার সব কিছু সব প্রয়োজনে ঢাকায় আসতে না হয়, সেটার জন্য লোকাল অ্যাডমিনিস্ট্রেশনটাকে অনেক বেশি নিরপেক্ষ করতে হবে, জবাবদিহিতার আওতায় আনা হবে এবং সিদ্ধান্ত নেওয়া হবে যেন সেখানে কোনো পলিটিক্যাল প্রভাব বিস্তার না করা হয়, যেটা গত ষোলো বছরে আমরা রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা জায়গায় দেখেছি স্টেট অ্যাপারেটাসকে কীভাবে পলিটিক্স করা হয়েছে ইভেন লোকাল লেভেলে। সেখান থেকে বেরিয়ে এসে একটা আধুনিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা ডিসেন্ট্রালাইজেশন, অ্যাকাউন্টেবিলিটি এবং লোকাল লেভেলের ট্রান্সপারেন্সির উপর গুরুত্ব আরোপ করব। মুক্তিযুদ্ধের দল এবং মুক্তিযোদ্ধা দল হিসেবে, স্বাধীনতার ঘোষকের দল হিসেবে বিএনপি বিশ্বাস করে আমাদের অবশ্যই মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, যারা জীবন দিয়েছেন ওনাদের এবং সত্যিকার অর্থে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন ওনাদের প্রত্যেকের সংখ্যা নির্মোহ এবং নিবিড় জরিপের মাধ্যমে নির্ধারণ করতে হবে। রাষ্ট্রীয়ভাবে ওনাদের প্রত্যেকের স্বীকৃতি প্রদান করা হবে এবং ওনাদের প্রত্যেকের একটা ওয়েলফেয়ার পলিসির মাধ্যমে পারিবারিকভাবে সেই স্বীকৃতির পাশাপাশি সুযোগ সুবিধা প্রদান করতে হবে। বিএনপি বিশ্বাস করে যুব সমাজের বিকাশের জন্য ইউথ এমপ্লয় ইউথ এমপ্লয়মেন্ট এবং ইউথ এম্পাওয়ারমেন্টের কোনো বিকল্প নেই। আমরা আগামী দিনের যে ভবিষ্যৎ সেটাকে পরিবর্তন করব যুব সমাজের উপর আস্থা রেখে, যুব সমাজের সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে তাদের জন্য যে ফেভারেবল পলিসি সেটি প্রমোট করবার মাধ্যমে। আমরা দেখেছি গণ অভ্যুত্থানে যুব সমাজের একটা বিশাল ভূমিকা ছিল, সেটাকে ধারণ করে এই যে দ্বিতীয় স্বাধীনতার বাংলাদেশ, সেটি যে আকাঙ্ক্ষা সেটির বহিঃপ্রকাশ করছে বিএনপির এই রূপকল্পে। আমরা বলছি যে যেসব শিক্ষিত যুবক রয়েছেন যাদের কর্মসংস্থান অভাব রয়েছে, অন্ততপক্ষে সর্বোচ্চ এক বছর পর্যন্ত চাকরি না পাওয়া পর্যন্ত বিএনপি তাদের জন্য আনএমপ্লয়মেন্ট অ্যালাওয়েন্স অর্থাৎ বেকার ভাতা প্রদান করবে। আমাদের যে পলিসিগুলো ফরেন রিলেশনসের ক্ষেত্রে বিএনপি বিশ্বাস করে যে আমাদেরকে প্রায়োরিটাইজ করতে হবে ন্যাশনাল ইন্টারেস্ট, সভারেন্টি এবং সিকিউরিটি। আমাদের যে কোনো মাল্টিল্যাটারাল এবং বাইল্যাটারাল ইস্যুতে আমাদের সকল সিদ্ধান্ত, সকল যে অ্যাড্রেসে ইস্যুগুলো করতে হবে সেগুলো ফেয়ারনেস, জাস্টিস এবং ইন্টারন্যাশনাল নর্মস অ্যান্ড কন্ডিশনসের উপর বেস করে বেস্ট প্র্যাকটিসকে অ্যাডপ্ট করে। আমাদের জিরো টলারেন্স থাকবে টেরোরিজম, এক্সট্রিমিজম এবং মিলিটেন্সির উপরে। আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি ফ্যাসিবাদের সময় যে অ্যান্টি টেরোরিজম লগুলো আছে সেগুলোকে এক্সপ্লয়েট করে বিরোধী দল এবং মতকে দমন করা হতো। সেই ধারা থেকে বেরিয়ে এসে আমরা নিশ্চিত করব আমরা নিশ্চিত করব যারা প্রকৃত সন্ত্রাসী তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় এবং দেশের টেরোরিজমের এগেনস্টে অ্যাবসলিউটলি জিরো টলারেন্সের মাধ্যমে আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিরাপত্তার মাধ্যমে। ডিফেন্স ফোর্স আমাদের জন্য সবসময় একটা গৌরবের জায়গা, একটা দেশপ্রেমের জায়গা, সেটিকে ধারণ করেই আমরা বিশ্বাস করি আমাদের ডিফেন্স ফোর্স এই নেশনের যে ফোর্স রয়েছে সেটা অর্গানাইজেশন এমনভাবে হবে যে টাইম বেফিটিং একটা ম্যানারের মধ্য দিয়ে। ডিফেন্স ফোর্সে আমরা ইনস্টিল করব একটা ডিপ সেন্স অফ প্যাট্রিয়টিজম এবং দায়বদ্ধতা বা জবাবদিহিতার জায়গা থেকে। আমরা ইনশিওর করব কোনো পলিটিক্যাল বা পার্টি অ্যাক্টিভিটির ঊর্ধ্বে ডিগনিটি রয়েছে সেটিকে ধারণ করার। বিএনপির একত্রিশ দফাতে আরও একটি বড় বিষয় হচ্ছে লোকাল গভর্নমেন্টের এম্পাওয়ারমেন্ট। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় দেখেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় দেখেছি, তারেক রহমানের দীর্ঘ রাজনৈতিক জীবনে দেখেছি, ওনারা বারবার ছুটে গিয়েছেন তৃণমূলে। বিএনপি বিশ্বাস করে রাজনীতির ধারা বটম আপ হওয়া উচিত, টপ ডাউন না। অর্থাৎ সকল শ্রেণী পেশা যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের প্রত্যেকের রাষ্ট্র পরিচালনায় ওনাদের যে প্রত্যাশা সেটি প্রকাশ করতে হবে এবং সেটিকে ধারণ করে বিএনপির আগামী দিনের রাজনীতি যাবে। সেই ধারাবাহিকতা আমরা বিশ্বাস করি শুধুমাত্র নগর কেন্দ্রিক বা ঢাকা ভিত্তিক যে দেশ পরিচালনা সেটাকে অনেকটা পরিবর্তন করে লোকালাইজ করতে হবে, লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে অনেক বেশি স্ট্রং করতে হবে। বিশেষভাবে স্বাস্থ্য সেবা সহ যে বিষয়গুলো রয়েছে যেখানে লোকাল অ্যাটলিস্ট ইউনিয়ন পর্যায়ে সেই ফ্যাসিলিটিগুলো তৈরি করতে হবে, যার উপর ভিত্তি করে আমার সব কিছু সব প্রয়োজনে ঢাকায় আসতে না হয়, সেটার জন্য লোকাল অ্যাডমিনিস্ট্রেশনটাকে অনেক বেশি নিরপেক্ষ করতে হবে, জবাবদিহিতার আওতায় আনা হবে এবং সিদ্ধান্ত নেওয়া হবে যেন সেখানে কোনো পলিটিক্যাল প্রভাব বিস্তার না করা হয়, যেটা গত ষোলো বছরে আমরা রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা জায়গায় দেখেছি স্টেট অ্যাপারেটাসকে কীভাবে পলিটিক্স করা হয়েছে ইভেন লোকাল লেভেলে। সেখান থেকে বেরিয়ে এসে একটা আধুনিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা ডিসেন্ট্রালাইজেশন, অ্যাকাউন্টেবিলিটি এবং লোকাল লেভেলের ট্রান্সপারেন্সির উপর গুরুত্ব আরোপ করব। মুক্তিযুদ্ধের দল এবং মুক্তিযোদ্ধা দল হিসেবে, স্বাধীনতার ঘোষকের দল হিসেবে বিএনপি বিশ্বাস করে আমাদের অবশ্যই মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, যারা জীবন দিয়েছেন ওনাদের এবং সত্যিকার অর্থে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন ওনাদের প্রত্যেকের সংখ্যা নির্মোহ এবং নিবিড় জরিপের মাধ্যমে নির্ধারণ করতে হবে। রাষ্ট্রীয়ভাবে ওনাদের প্রত্যেকের স্বীকৃতি প্রদান করা হবে এবং ওনাদের প্রত্যেকের একটা ওয়েলফেয়ার পলিসির মাধ্যমে পারিবারিকভাবে সেই স্বীকৃতির পাশাপাশি সুযোগ সুবিধা প্রদান করতে হবে। বিএনপি বিশ্বাস করে যুব সমাজের বিকাশের জন্য ইউথ এমপ্লয় ইউথ এমপ্লয়মেন্ট এবং ইউথ এম্পাওয়ারমেন্টের কোনো বিকল্প নেই। আমরা আগামী দিনের যে ভবিষ্যৎ সেটাকে পরিবর্তন করব যুব সমাজের উপর আস্থা রেখে, যুব সমাজের সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে তাদের জন্য যে ফেভারেবল পলিসি সেটি প্রমোট করবার মাধ্যমে। আমরা দেখেছি গণ অভ্যুত্থানে যুব সমাজের একটা বিশাল ভূমিকা ছিল, সেটাকে ধারণ করে এই যে দ্বিতীয় স্বাধীনতার বাংলাদেশ, সেটি যে আকাঙ্ক্ষা সেটির বহিঃপ্রকাশ করছে বিএনপির এই রূপকল্পে। আমরা বলছি যে যেসব শিক্ষিত যুবক রয়েছেন যাদের কর্মসংস্থান অভাব রয়েছে, অন্ততপক্ষে সর্বোচ্চ এক বছর পর্যন্ত চাকরি না পাওয়া পর্যন্ত বিএনপি তাদের জন্য আনএমপ্লয়মেন্ট অ্যালাউন্স অর্থাৎ বেকার ভাতা প্রদান করবে। আমাদের যে পলিসিগুলো ফরেন রিলেশনসের ক্ষেত্রে বিএনপি বিশ্বাস করে যে আমাদেরকে প্রায়োরিটাইজ করতে হবে ন্যাশনাল ইন্টারেস্ট, সভারেন্টি এবং সিকিউরিটি। আমাদের যে কোনো মাল্টিল্যাটারাল এবং বাইল্যাটারাল ইস্যুতে আমাদের সকল সিদ্ধান্ত, সকল যে অ্যাড্রেসে ইস্যুগুলো করতে হবে সেগুলো ফেয়ারনেস, জাস্টিস এবং ইন্টারন্যাশনাল নর্মস অ্যান্ড কন্ডিশনসের উপর বেস করে বেস্ট প্র্যাকটিসকে অ্যাডপ্ট করে। আমাদের জিরো টলারেন্স থাকবে টেরোরিজম, এক্সট্রিমিজম এবং মিলিটেন্সির উপরে। আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি ফ্যাসিবাদের সময় যে অ্যান্টি টেরোরিজম লগুলো আছে সেগুলোকে এক্সপ্লয়েট করে বিরোধী দল এবং মতকে দমন করা হতো। সেই ধারা থেকে বেরিয়ে এসে আমরা নিশ্চিত করব আমরা নিশ্চিত করব যারা প্রকৃত সন্ত্রাসী তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় এবং দেশের টেরোরিজমের এগেনস্টে অ্যাবসলিউটলি জিরো টলারেন্সের মাধ্যমে আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিরাপত্তার মাধ্যমে। ডিফেন্স ফোর্স আমাদের জন্য সবসময় একটা গৌরবের জায়গা, একটা দেশপ্রেমের জায়গা, সেটিকে ধারণ করেই আমরা বিশ্বাস করি আমাদের ডিফেন্স ফোর্স এই নেশনের সোভারেন্টি নিশ্চিত করবে। যে ফোর্স রয়েছে সেটা অর্গানাইজেশন এমনভাবে হবে যে টাইম বেফিটিং একটা ম্যানারের মধ্য দিয়ে। ডিফেন্স ফোর্সে আমরা ইনস্টিল করব একটা ডিপ সেন্স অফ প্যাট্রিয়টিজম এবং দায়বদ্ধতা বা জবাবদিহিতার জায়গা থেকে রেসপন্সিবিলিটি। আমরা ইনশিওর করব কোনো পলিটিক্যাল বা পার্টিশন অ্যাক্টিভিটির ঊর্ধ্বে এবং কোনো কন্ট্রোভার্সির ঊর্ধ্বে তা ওনাদের যে ডিগনিটি রয়েছে, যে পজিটিভ ইমেজ রয়েছে সেটিকে ধারণ করার জন্য। বিএনপির একত্রিশ দফাতে আরও একটি বড় বিষয় হচ্ছে লোকাল গভর্নমেন্টের এম্পাওয়ারমেন্ট। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় দেখেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় দেখেছি, তারেক রহমানের দীর্ঘ রাজনৈতিক জীবনেও দেখেছি ওনারা বারবার ছুটে গিয়েছেন তৃণমূলে। বিএনপি বিশ্বাস করে রাজনীতির ধারা বটম আপ হওয়া উচিত, টপ ডাউন না। অর্থাৎ সকল শ্রেণী পেশা যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের প্রত্যেকের রাষ্ট্র পরিচালনায় ওনাদের যে প্রত্যাশা সেটি প্রকাশ করতে হবে এবং সেটিকে ধারণ করে বিএনপির আগামী দিনের রাজনীতি যাবে। সেই ধারাবাহিকতা আমরা বিশ্বাস করি শুধুমাত্র নগর কেন্দ্রিক বা ঢাকা ভিত্তিক যে দেশ পরিচালনা সেটাকে অনেকটা পরিবর্তন করে লোকালাইজ করতে হবে, লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে অনেক বেশি স্ট্রং করতে হবে। বিশেষভাবে স্বাস্থ্য সেবা সহ যে বিষয়গুলো রয়েছে যেখানে লোকাল অ্যাটলিস্ট ইউনিয়ন পর্যায়ে সেই ফ্যাসিলিটিগুলো তৈরি করতে হবে, যার উপর ভিত্তি করে আমার সব কিছু সব প্রয়োজনে ঢাকায় আসতে না হয়, সেটার জন্য লোকাল অ্যাডমিনিস্ট্রেশনটাকে অনেক বেশি নিরপেক্ষ করতে হবে, জবাবদিহিতার আওতায় আনতে হবে এবং সিদ্ধান্ত নেওয়া হবে যেন সেখানে কোনো পলিটিক্যাল প্রভাব বিস্তার না করা হয়, যেটা গত ষোলো বছরে আমরা রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা জায়গায় দেখেছি স্টেট অ্যাপারেটাসকে কীভাবে পলিটিক্স করা হচ্ছে ইভেন লোকাল লেভেলে। সেখান থেকে বেরিয়ে এসে একটা আধুনিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা ডিসেন্ট্রালাইজেশন, অ্যাকাউন্টেবিলিটি এবং লোকাল লেভেলের ট্রান্সপারেন্সির উপর গুরুত্ব আরোপ করব। মুক্তিযুদ্ধের দল এবং মুক্তিযোদ্ধা দল হিসেবে, স্বাধীনতার ঘোষকের দল হিসেবে বিএনপি বিশ্বাস করে আমাদের অবশ্যই মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, যারা জীবন